নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম বভ্রু জাতক। পুরাকালে বারাণসীর রাজা ব্রহ্মদত্তের সময় বোধিসত্ত্ব পাষাণ কুট্টক কুলে জন্মগ্রহণ করেন। পাষাণ কুট্টকেরা পাথর কেটে নানা দ্রব্য তৈরি করে। বড় হয়ে বোধিসত্ত্ব এই পাথর কাটার ব্যবসায় বিশেষ নৈপুণ্য লাভ করেছিলেন। সেই সময় কাশী রাজ্যের অন্তর্গত কোনো এক গ্রামে এক ধনশালী শ্রেষ্ঠী ছিলেন। তার ভাণ্ডারে চল্লিশ কোটি স্বর্ণমুদ্রা জমেছিল। তার স্ত্রী মৃত্যুর পর ধনের মায়া ছাড়তে না পেরে মূষিকা রূপে জন্মগ্রহণ করে সেই ধনের উপর থাকত। কালক্রমে শ্রেষ্ঠী ও একে একে তার বংশের সকলেই মৃত্যু মুখে পতিত হয়েছিল। পরে সে গ্রামও উজাড় হয়ে গিয়েছিল। বোধিসত্ত্ব তখন সেই গ্রাম যেখানে ছিল সেইখানে কোনো এক জায়গায় পাথর তুলে কাটছিলেন। ধনযক্ষিণী সেই মূষিকা বারবার বোধিসত্ত্বকে দেখে তার প্রতি অনুরক্ত হয়। সে ভাবল, আমার অনেক ধন আছে, এই লোকটির সঙ্গে মিলিত হয়ে তা ভোগ করা যাক। এই স্থির করে মূষিকা একটি স্বর্ণমুদ্রা মুখে করে বোধিসত্ত্বের সামনে এলো। বোধিসত্ত্ব তাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি মুদ্রা মুখে নিয়ে এসেছো কেন? মূষিকা বলল, এই মুদ্রা দিয়ে তুমি তোমার খাদ্য সংগ্রহ করো, আমার জন্য কিছু মাংস কিনে নিয়ে এসো, আমি তাই করব। বলে বোধিসত্ত্ব তার বাড়ি গিয়ে কিছু মাংস এনে মূষিকাকে দিলেন। মূষিকা সেই মাংস নিয়ে তার গর্তে গিয়ে ইচ্ছা মতো ভোজন করলো। সেই থেকে মূষিকা প্রতিদিন বোধিসত্ত্বকে একটি করে মুদ্রা দিতে লাগলো এবং তিনিও তার জন্য মাংস এনে দিতে লাগলেন। তারপর একদিন এক বিড়াল মূষিকাকে ধরলো। মূষিকা তাকে বলল, সৌম্য, আমাকে মেরো না। বিড়াল বলল, কেন মারবো না, আমি ক্ষুধার্ত এবং মাংস খেতে ইচ্ছা করেছি। মূষিকা তাকে জিজ্ঞাসা করলো, কেবল একদিনই খেতে ইচ্ছা হয় না রোজই খেতে ইচ্ছা হয়? বিড়াল বলল, পেলে তো রোজই খেতে ইচ্ছা হয়। মূষিকা বলল, তাহলে আমি তোমাকে রোজ মাংস এনে দেবো, আমাকে ছেড়ে দাও। বিড়াল বলল, ছেড়ে দিচ্ছি, কিন্তু সাবধান, মাংস দিতে যেন ভুল না হয়। এই বলে বিড়াল মূষিকাকে ছেড়ে দিল। বোধিসত্ত্ব মূষিকাকে রোজ যে মাংস এনে দিত সে তা দুভাগ করে এক ভাগ বিড়ালকে দিত আর এক ভাগ নিজে খেত। এরপর একদিন আর এক বিড়াল মূষিকাকে ধরলো।
মুশিকা একই কথা বলে মুক্তি লাভ করলো। মুশিকা তখন তখন থেকে তার খাবার মাংস তিন ভাগ করে এক ভাগ সে নিজে খেত এবং অন্য দুটি ভাগ দুটি বিড়ালকে দিত। এরপর একদিন আরেকটি বিড়াল এবং পরে আরেকটি বিড়াল মুশিকাকে ধরলো। মুশিকা একই নিয়ম করে তাদের কাছ থেকে মুক্তি লাভ করলো। শেষে মুশিকা তার মাংস মোট পাঁচ ভাগ করে সে নিজে মাত্র এক ভাগ খেত আর বাকি মাংস তার কথা মতো চারটি বিড়ালকে দিত। এর ফলে তার নিজের ভাগের মাংস খুবই কমে গেল। অতি অল্প আহারে তার শরীর দিনে দিনে রোগা হয়ে যেতে লাগলো, তার দেহ শুকিয়ে যেতে লাগলো। তার এই অবস্থা দেখে বোধিসত্ত্ব তাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এত রোগা হয়ে যাচ্ছ কেন? মুশিকা তখন তাকে সমস্ত বৃত্তান্ত বলল। বোধিসত্ত্ব বললেন, তুমি এতদিন আমাকে একথা বলনি কেন? আমি এর প্রতিকার করছি। এই বলে বোধিসত্ত্ব একটি স্ফটিক পাথরের এমন একটি গুহা তৈরি করে এনে দিলেন যার মধ্যে মুশিকা ছাড়া কেউ ঢুকতে পারবে না। বোধিসত্ত্ব সেটি দিয়ে মুশিকাকে বললেন, এবার থেকে বিড়াল মাংস চাইতে এলে তাকে কটু কথা বলে উত্তেজিত করে গুহার মধ্যে ঢুকে থাকবে। মুশিকা তার মাংস নিয়ে গুহার মধ্যে বসে রইল। এক বিড়াল এসে মুশিকার কাছ থেকে মাংস চাইল। মুশিকা তাকে বলল, ওরে ধূর্ত বিড়াল, আমি কি তোর মাংস জোগাবার চাকর? মাংস খাবি তো তোর নিজের মাংস খা। স্ফটিক পাথর স্বচ্ছ বলে বিড়াল মুশিকাকে দেখতে পাচ্ছিল, তাই ভাবলো সে এক লাফে মুশিকাকে ধরে ফেলবে। এই ভেবে বিড়াল মুশিকাকে ধরার জন্য জোরে লাফ দিতেই স্ফটিক পাথরে তার বুকে জোর আঘাত লাগলো, তার হৃৎপিণ্ড ফেটে গেল। এইভাবে চারটি বিড়ালই বিনাশপ্রাপ্ত হলো। সেই থেকে মুশিকা প্রতিদিন তিনটি করে স্বর্ণ মুদ্রা এনে দিতে লাগলো। বোধিসত্ত্ব মুশিকা সারা জীবন মিত্রতা অক্ষুণ্ণ রেখে চলতে লাগলেন। পরে দেহান্তে কর্মানুরূপ ফল ভোগ করলেন।